মটর ডাল ভালো করে কষলে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। পোস্ত ভিজিয়ে রাখলাম, ডালটা ধোয়া আছে মটর ডাল। এবার কড়াইতে কাঁঠাল দানা ভালো করে জল দিয়ে ধুয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে কিছুটা গাঁদাল পাতা, শুধু পাতাগুলো নিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এখন যেমন গরম পড়েছে, এই গাঁদাল পাতার ঝোল শরীরকে খুব ঠান্ডা রাখে, ওই জন্য আজ আমি এই ধরনের একটি রেসিপি শেয়ার করছি। এটা খেলে শরীর খুব ঠান্ডা থাকবে। গাঁদাল পাতা খুবই উপকারী একটি জিনিস। এভাবে পাতাগুলো জল দিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রাখছি। সেদ্ধ করা কাঁঠালের দানাগুলো জল সমেত, গরম জল সমেত একটা জায়গায় ঢেলে ভালো করে কচলে রাখছি। উপরের যে লাল কোটিংটা কিছুটা উঠে যাবে, দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি, তার মধ্যে পাকা পটল, লাল যে আনাজটা, পাকা পটল, বেগুন, স্লাইস করে কাটা ঝিঙে, আলু, এটা আলু, কাঁচকলা, এ কটা কেটে রাখছি খুব অল্প পরিমাণে, তিন চার টুকরো করে। এবারে কড়াইতে তেল দিয়ে এখানে কালো জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে তেলটা ভেজে নিলাম, ফোড়নের ফোড়নটা। এবার তেজপাতা দিলাম, তেজপাতা, কালো জিরে, রাঁধুনি, কাঁচা লঙ্কা দিয়ে একটা ফোড়ন তুলে নিলাম। সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি আস্তে আস্তে সবজিগুলো দিতে থাকবো। প্রথমেই বেগুন দিলাম, তারপরে ঝিঙে, পাকা পটল, কাঁচকলা তিন চার টুকরো, এইভাবে ফোড়ন দিয়ে, ফোড়নের তেলটা দিয়ে এটা ভাজা ভাজা করে নিচ্ছি হালকা করে। আলু দিলাম, আলুটাও সরু সরু করে কেটে রেখেছি। এবার লবণ, হলুদ, এই দিয়ে লবণ হলুদ দিয়ে সম্পূর্ণ সবজিটা ভাজা ভাজা করে নিলাম। এবার গাঁদাল পাতাগুলো এমনি প্লেন বেটে নিচ্ছি, কোনো কিছু না দিয়ে। মটর ডালে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি, পোস্ত বেটে নিচ্ছি, কালো জিরে, আদা, লঙ্কা এটাও একসাথে বেটে নিচ্ছি আলাদাভাবে।
কড়াইয়ে তেল দিয়ে পোস্ত বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু হালকাভাবে নেড়ে চেড়ে নিলাম। লবণ, হলুদ, গাদাল পাতা বাটা এই দিয়ে ভালো করে খুব অল্প আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাও প্রথম পাতে শুকনো ভাতের সাথে খেতে মেখে নিয়ে খেতে খুব ভালো লাগে। এইভাবে পোস্ত বাটা দিয়ে গাঁদাল পাতা ভাজা, যেটা আমি এখন তৈরি করছি এই মুহূর্তে, যেটা দেখা যাচ্ছে সেটাও এমনি প্রথম পাতে খেতে খুব ভালো লাগে, কিন্তু গরমের কথা মাথায় রেখে এটাকে ঝোলই তৈরি করছি। এখানে দিয়ে দিলাম কাঁঠাল দানা সেদ্ধ করে রাখা। রান্নাটা আকর্ষণীয় না হলেও শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। এরকম একটি ঝোল শরীরকে ঠান্ডা রাখতে খুব সাহায্য করে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, লবণ দিচ্ছি, দিয়ে আনাজগুলো দিয়ে দিলাম। এখানে এখানে কালো জিরে বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা আদা দিয়ে সেটা দিয়ে দিলাম, দিয়েই জল দিয়ে দিলাম। ভালো করে একটু ফুটে উঠলে সবজিগুলো এমনিতেই কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে গিয়েছে কষাতে কষাতে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। খুব একটা আঁচ বাড়াবো না, অল্প আঁচেই একটু ফুটিয়ে নেব।
আবার আমি কড়াইতে একটু সর্ষের তেলে চিনি দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে নিলাম। তার আগে আমি এই কড়াইয়ের মধ্যে মটর ডালের একটা ঝুড়ো তৈরি করেছি, সেটা তুলে নিয়ে তারপরে সেই কড়াইতেই যে অবশিষ্ট তেল ছিল তার মধ্যে চিনি দিয়ে একটু নেড়ে নিলাম, চিনিটা গলিয়ে নিলাম তেলে। তারপরে এই যে তৈরি করে রাখা ঝোলটা দিয়ে দিলাম। এখানে আমি ডালের ঝুড়োগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে, যে ঝুড়োটা তৈরি করেছি মটর ডালের। তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, ঝুড়োটা দিয়ে সর্ষের তেল দিলাম। এবার ঝুড়োটা যেভাবে তৈরি করছি দেখাচ্ছি। কড়াইয়ে একটুখানি তেল দিয়ে মটর ডালটা নুন দিয়ে মেখে দিয়ে দিলাম, হলুদ দিয়ে মেখে দিয়ে দিলাম। ঝুড়োটা এবার এইভাবেই সবজিতে দিয়ে দিলাম। তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো ঝুড়োটা দিয়ে।